ভরা আদালতে বর্ষার সমস্ত কুকীর্তি ফাঁস করে দিয়ে বুবলাইয়ের চাকরি যাওয়ার পিছনে কার হাত সেটা এবার বুবলাইয়ের কোম্পানির সিইও এসে সবার সামনে বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কচি বলতে লাগলো, দি বৌদি ভাই তুমি এমনভাবে ভেঙে পড়ো না তো, ওরা চাইছে তুমি ভেঙে পড়ো। বাবিন তখন বলতে লাগলো, দেখ না ও মায়ের একা ছেলে। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ এমন ভাব দেখাচ্ছে যাতে মায়ের সমস্ত দায়িত্ব ও পালন করছে। এদিকে চন্দ্র টেনশন করতে থাকলে বর্ষা তখন বলতে লাগলো, বাবা তুমি টেনশন করো না তো, আমি বলছি তো দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। এদিকে কমলিনী লয়ার বলতে লাগলো, মাননীয় সাহেবের কাছে আমার একটাই অনুরোধ, কারণ রুদ্রবাবু বলেছিলেন যে তার চাকরি যাওয়ার পিছনে নাকি স্বতন্ত্র বাবুর হাত আছে, সেটা আমি এবার প্রমাণ করে দেবো। উনি কতটা সত্যি কথা বলেন এবং কতটা মিথ্যে কথা বলেন সেটা এবার প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ এটা ঠিক কথা, একটা একজন মানুষের যদি কোনো নিরপরাধ হওয়া সত্ত্বেও তার চাকরিটা চলে যায় তবে তার মৌলিক অধিকার কিন্তু ক্ষুণ্ণ হয়ে যায়। তাই আমি রুদ্ররূপবাবু যে কোম্পানিতে চাকরি করতেন তার সিইও যে সুব্রত মুখার্জি, তাকে আমরা এখানে উপস্থিত করেছি, তার মুখ থেকে আমরা সবটা জানতে পারবো। তখন জজ সাহেব বলতে লাগলো, তাহলে ওকে নিয়ে আসা হোক। এরপরে সুব্রত বাবুকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলতে লাগলো, হ্যাঁ এই যে রুদ্ররূপবাবুর চাকরিটা চলে গিয়েছে তার পিছনে নাকি স্বতন্ত্রবাবুর হাত আছে, আপনি সেটা স্পষ্ট করে বলুন তো, কারণ আপনি নাকি সুব্র যে স্বতন্ত্রবাবুর বন্ধু। তখনই সুব্রতবাবু বলতে লাগলো, হ্যাঁ আমি স্বতন্ত্রবাবুর বন্ধু, কিন্তু ওনার চাকরিটা যখন হয়েছিল তখন কিন্তু স্বতন্ত্রবাবুর কথাই হয়েছিল, স্বতন্ত্রবাবু বলেছিল আর আমরা ওনাকেও সিলেক্ট করেছিলাম, দুটা দিক বিবেচনা করে কিন্তু ও চাকরিটা হয়েছিল। আর ও চাকরিটা যখন চলে গিয়েছিল স্বতন্ত্রবাবু তখন আমাদেরকে জিজ্ঞাসা করেছিল কেন ওর চাকরিটা চলে গিয়েছিল, কিন্তু কি করব ত্রিপুরাতে না আমাদের কোম্পানি তেমন একটা ভালো কাজ করতে পারছে না, তাই আমরা তাকে চাকরি থেকে বরখাস্ত করেছি। আর ভবিষ্যতে যদি কোনো দিন আবার দরকার পড়ে তাহলে ওরা আবার ইন্টারভিউর মাধ্যমে সেখানে জব করতে পারবে। আর এটা কোনো আমাদের একা একার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, আমাদের বোর্ড আছে, বোর্ডের সবাই মিলে আমরা সিদ্ধান্ত করে এই কাজটা করেছি। তাহলে স্বতন্ত্রবাবুর হাতটা কোথায় রইল? আর স্বতন্ত্রবাবু কিন্তু আমাকে তখন প্রশ্ন করেছিল কেন এমন একজন ভালো কাজ করছিল তাকে চাকরি থেকে এভাবে বরখাস্ত করেছি, কিন্তু আমরা কি করব, আমরা নিরুপায়, আমাদের বোর্ড যেটা সিদ্ধান্ত করবে সেটা। আর তবে আমি আপনাদেরকে যথাযথ উত্তরটা দিতে পেরেছি কিনা সেটা বুঝতে পারছি না। এখানে আমার সমস্ত প্রমাণ আছে, সমস্ত কাগজপত্রগুলি আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। এই বলে সমস্ত ডকুমেন্টগুলি তার হাতে তুলে দিলে তখনই সে জজ সাহেবের হাতে তুলে দেয় আর বলতে লাগলো, আপনাদের তদন্তের স্বার্থে যদি আমার কোনো প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে ডাকবেন, আমি যতটুকু পারি হেল্প করব। তারপরে জজ সাহেব সমস্ত কাগজপত্রগুলি ভালোভাবে দেখে রাখেন। এরপরে কমলিনী লয়ার বলতে লাগলো, উনি যে একের পর এক মিথ্যে কথা বলছেন সেটা কিন্তু আমি এবার প্রমাণ করে দিলাম। যে লোকটা একটা চাকরি নিয়ে এত বড় একটা মিথ্যে কথা বলতে পারে, সে যে তার মায়ের সম্বন্ধে এত বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতে পারবে না তার কি কোনো গ্যারেন্টি আছে? আর আচ্ছা রুদ্ররূপবাবু, আপনাকে একটা কথা বলে রাখি, আপনার কিন্তু সমস্যাটা শুরু হয়েছে আপনার বিয়ের পর থেকে। কারণ আপনি নিজে বলছেন আপনার স্ত্রীর কাছে আপনাকে অনেক অপমানিত হতে হয়েছে, তার পরিবারের কাছে আপনাকে ছোট হতে হয়েছে। বিয়ের পর থেকে কিন্তু সমস্যাটা শুরু হয়েছে। কিন্তু আপনার বউর যে একটা ব্যাড রেকর্ড আছে, সেটা সেটা আপনার বউ যে কোন মাইন্ডের লোক সেটা তো আমরা বেশ ভালো করে জানি। বর্ষা দেবীর এতটাই ব্যাড রেকর্ড সেটা না আমি ভরা আদালতে বলতে চাই না, তবে আমি জজ সাহেবকে সেটা প্রেস করতে চাই, কারণ সেটাও আমাদের তদন্তের সাথে লাগবে। তারপরে সেই বর্ষার সমস্ত নোংরামো সমস্ত প্রমাণগুলি জজ সাহেবের হাতে তুলে দেয় আর বলতে লাগলো, এই দেখুন বর্ষা দেবী যে মানুষটা মোটেই সে সুবিধের নেই, সেটা কিন্তু এখানে যথেষ্ট তার প্রমাণ আছে। আর আরেকটা জজ সাহেব আমি আপনাকে বলে রাখি, এই বর্ষা দেবীকে কিন্তু একদিন ত্যাগ করেছিলেন এই রুদ্ররূপ বাবু, তারপরে তাকে এই বাড়িতে আবার স্থান দিয়েছিলেন স্বতন্ত্র পুরুষ আর কমলিনী দেবী। কারণ তারা বলেছিলেন একটা ভুলের জন্য তো মানুষের পুরো জীবনটা নষ্ট হয়ে যেতে পারে না, ভুল মানুষ মাত্রই করে, তাই তাকে ক্ষমা করে দেওয়া উচিত, এই বলে তাকে এই বাড়িতে থাকতে দিয়েছিলেন। কিন্তু এই বর্ষা দেবী বিনিময়ে তার বিনিময়ে কি এই প্রতিদানটা দিয়েছিলেন? একের পর এক তিনি তার শাশুড়ির বিরুদ্ধে গিয়ে বুবলাইকে তার থেকে দূরে সরিয়ে দিয়েছেন। তখন বর্ষা প্রচণ্ড ভয় পেতে থাকে। এদিকে চন্দ্রের পক্ষে যে লয়ার সেও ঘাবড়ে যায়, কারণ সমস্ত প্রমাণগুলি একের পর এক কমলিনীর পক্ষ হয়ে যাচ্ছে আর সবটা কিন্তু চন্দ্রের বিরুদ্ধে চলে যাচ্ছে। কমলিনী তখন অবাক হয়ে তাকিয়ে থাকে কমলিনী লয়ার দিকে। তারপরে কমলিনী লয়ার আরও জজ সাহেবকে বলতে লাগলো, আমি মাননীয় মহামান্য আদালতের কাছে এটাই প্রার্থনা করব, এই বর্ষা দেবীর সমস্ত ব্যাক রিপোর্টগুলি দিকে আপনারা বিবেচনা করবেন তাকে কি কোনো শাস্তির আওতায় আনা যায় কিনা। আর বুবলাই যে তার মায়ের পক্ষে সমস্ত মিথ্যে কথাগুলি বলেছে তারও কিন্তু আমি যথেষ্ট প্রমাণ দিয়েছি। আমার আর কোনো জিজ্ঞাসা করার নেই, আপনি এবার এখান থেকে যেতে পারেন। সুব্রতবাবুকে বলে সুব্রতবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনাদের যদি কোনো দরকার পড়ে তাহলে আমি আবার আসব। এইদিকে হেসে হেসে তখন রুদ্রর দিকে তাকিয়ে বলতে লাগলো, তোমার না লজ্জা থাকা উচিত, তুমি তোমার মায়ের সম্বন্ধে তোমার বউর হয়ে এত বড় বড় মিথ্যে কথাগুলি তুমি কি করে বলতে পারলে? একের পর এক মিথ্যে কথা তুমি ভরা আদালতে বলেছ। জজ সাহেব, এই ভরা আদালতে সে আবার কিন্তু মৃত্যুর হুমকিটাও দিয়েছিল যে সে নাকি সুইসাইড করবে। আরে এমন একটা ছেলে মায়ের সম্বন্ধে যে এত বড় বড় মিথ্যে কথা বলতে পারে, সে কি সুইসাইড করতে পারে? সে রীতিমতো আমাদের সবাইকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিল। এটার প্রমাণ তো এবার হয়ে গেল। জজ সাহেব সমস্ত কিছু দেখার পর বলতে লাগলো, কোর্টের কাজ আজকের মতো এখানে শেষ করা হলো, পরবর্তী ডেটে আর সব কিছু নিয়ে আবার কোর্টের কাজ শুরু হবে। এই বলে কোর্টের কাজ শেষ হয়ে যায়। এদিকে বাড়িতে নতুনের বৌদি চলে আসে আর এসে মিঠিকে বলতে লাগলো, মিঠি তোর মা কোথায় রে? তোর মা নিশ্চয় বাড়িতে আছে। মিঠি তখন বলতে লাগলো, বাড়ি ছেড়ে আমার মা যাবেই বা কোথায়? তখন বলতে লাগলো, তোর মায়ের কি যাওয়ার জায়গার অভাব আছে? নতুন কাকুর সাথে কোর্টে যাচ্ছে, হানিমুনে যাচ্ছে, অর্থাৎ ফ্রি হানিমুন মনে তো যাচ্ছে। এই কথা বলতে তখন কমলিনীর শাশুড়ি চলে আসে আর বলতে লাগলো, তুমি? তখনই বলতে লাগলো, মাসিমা না এসে পারলাম না, কি করব, আমাদের তো মানুষের চামড়া, তাই আসতে বাধ্য হলাম। ভেবেছিলাম আপনাদের সাথে কোনো সম্পর্কই রাখবো না, একটা দরকার পড়েছে তাই কমলিনীর সাথে কথা বলতে এসেছি। কমলিনী তখন বলতে লাগলো, কি এমন দরকার যে আমার সাথে তোমার কথা বলতে হবে? তখনই নতুনের বৌদি বলতে লাগলো, হ্যাঁ।
তোমাকে বলতে এসেছি, আমার ছেলের মা বাবার পরে কিন্তু পরবর্তী গার্ডিয়ান হলো তার কাকা। আর তা যেহেতু আমার ছেলের বিয়ের কথাটা ঠিক হয়েছে, তাই আমি চাই আমার ছেলের বিয়েতে তার কাকা যেন উপস্থিত থাকে। সেই কথাটা তোমাকে বলতে এসেছি। তখনই কমলিনী বলতে লাগলো, তাতে আমি কি করব? তখন বলতে লাগলো, তুমি তো কিন্তু নতুনকে এইভাবে আটকে রেখেছো যে সে কিছুতে বাড়িতে যাচ্ছে না। তাই অন্ততপক্ষে হাত জোর করে অনুরোধ করছি, বিয়ের অন্ততপক্ষে কটা দিন তুমি ওকে ছেড়ে দাও, ও বিয়েটা কাটিয়ে নাও, তারপর না হয় তোমরা আবার হানিমুন, ঘুরতে যাওয়া সব কিছু করে নিও। তখনই কমলিনী রেগে যায় আর বলতে লাগলো, তুমি কিন্তু একের পর এক বাজে কথা আমাদের বাড়িতে এসে অনন্যা বৌদি বলছো, আমি কিন্তু তোমাকে সেই অধিকারটুকু দিইনি। তখন বলতে লাগলো, কি অধিকার দেবে, কি এমন অধিকার দেবে, তোমার কি বলার কোনো মুখ আছে? আমার একটা দেবরকে তুমি কেন ধরে রেখেছো সেটা আমি বুঝতে পারছি না। আরে আমার দেবর যা দিচ্ছে তোমাকে, তোমার স্বামী তো তা দিতে পারছে না। সেই জন্য তুমি তোমার স্বামীর কথা, তোমার পরিবারের কারো কথা কি তুমি শুনছো? কারো কথা তুমি শুনছো না। সবাইকে রীতিমতো তুমি তোয়াক্কা করছো না। কেন করছো না? আর আমার দেবর তো এমন বোকা, আমার দেবর সব কিছু তোমাকে দিয়ে যাচ্ছে আর বিনিময়ে পাচ্ছে তিনটা ছেলে মেয়ের একজন বয়স্ক মা, তাছাড়া তো আরও কিছুই পাচ্ছে না। এমনভাবে সে নোংরার মধ্যে আটকে গেছে না, সে নিজেকে আর বের করতেই পারছে না। তখন প্রচণ্ড রেগে যায় কমলিনী আর বলতে লাগলো, এভাবে তুমি বাজে কথা আমাকে বলতে পারো না, তুমি কেন আমাকে এসব কথা শোনাচ্ছ? কথাগুলো যদি শোনাতে হয় তোমার দেবরকে শোনাও না। আমি কি করছি, আমি কখন আটকে রেখেছি? তখনই কুর্চি বলতে লাগলো, তুমি এমন হাবভাব করছো অনন্যা বৌদি যেন মনে হচ্ছে তোমার দেবর একদম ছোট বাচ্চা। তখনই কথা বলতেই অনন্যা বলতে লাগলো, হ্যাঁ ছোট বাচ্চাই তো, না হলে এইভাবে কি একটা লোককে দিনের পর দিন আটকে রাখা যায়? তারপর বলতে লাগলো, মাসিমা আপনি কিন্তু আমাদের বাড়িতে বিয়েতে যাবেন। এইদিকে কমলিনী নতুনকে ফোন করে বলতে লাগলো, তুমি কোথায় আছো, তুমি কি একটু আমাদের বাড়িতে আসতে পারবে? নতুন তখন বলতে লাগলো, কেন কি হয়েছে? তখনই বলতে লাগলো, খুব জরুরি দরকার, তুমি যদি আসো ভালো হয়। তখনই নতুন বলে উঠে, আমি দশ মিনিটের মধ্যে আসছি, কি এমন জরুরি দরকার, আমাকে তো আসতেই হবে। এদিকে অনন্যা বৌদি আরও বলতে লাগলো, মাসিমা আপনি কিন্তু বিয়েতে যাবেন। তখনই বলতে লাগলো, না কিভাবে যাব, বাড়ির বউ এইভাবে মুখ পুড়িয়ে দিয়েছে, কিভাবে যাব? তখন বলতে লাগলো, মাসিমা আপনার না আরও আগে সাবধান হওয়া উচিত ছিল, কারণ আপনার চোখের সামনে সব কিছু ঘটেছে, আপনি যদি আগে থেকে সাবধান হতেন এমনটা হতো না। তখন বুবলাই সেখানে চলে আসে আর সেখানে বর্ষাও চলে আসে। বুবলাই বলতে লাগলো, আপনি আপনি কেন এসেছেন? তখন বলতে লাগলো, বুবলাই এসেছি তোমার মায়ের কাছে, তোমার মাকে বলতে যে নতুন কাকুকে যেন আমার ছেলের বিয়ের কয়টা দিন ছেড়ে দেয়, তারপর না হয় আবার তোমাদের কাছে এসে থাকবে। বর্ষা তখন বলতে লাগলো, ও অনন্যা আন্টি তুমি যে কি বলো, আরে আমরা কি কিছু করেছি? আমরা তো কিছু করিনি। তখন বলতে লাগলো, আমি জানি তোমরা কিছু করোনি, আর বুবলাই তো অনেক চেষ্টা করছে তার মাকে আটকানোর জন্য, কিন্তু তার মা তার মা তো কারো কথাই শুনছে না, সে নিজের মত অনুসারে চলছে। তাই এই তো তোমাদের আর করার কি আছে? বর্ষা তখন বলতে লাগলো, একটু চা খেয়ে যাও না, যেহেতু এসেছো। তখন বলতে লাগলো, না না আমি চা খেতে আসিনি, আমি এসেছি শুধু এই কথাগুলো বলতে, তোমরা কিন্তু বিয়েতে আগে থেকে চলে যাবে। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আবারও বলছি তোমাকে, দরকার পড়লে তোমার হাতে পায়ে ধরে বলছি, তুমি কিন্তু নতুনকে কিন্তু বিয়ের কয়টা দিন ছেড়ে দেবে। তখন কমলিনী বলতে লাগলো, তো তোমার দেবর আসছে তো, তারপর তোমার দেবরের সামনে তুমি সব কিছু বলো।